সাদামাটা উচ্ছে চচ্চড়ি করার জন্য আমি এখানে কিছু পাঁচফোড়ন নিয়েছি। গরম তেলের মধ্যে পাঁচফোড়নগুলো দিয়ে কিছুক্ষণ ধরে একটু ভেজে নিয়ে উচ্ছে আলু কুটে রাখা সেগুলো ভালো করে ধুয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে উচ্ছে আলুগুলো একটু তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় হাইতে দিয়ে রাখবো। কিছুক্ষণ পর আমি এতে এক চামচি মতো লবণ দিয়ে দেব। লবণটা আপনারা পরিমাণ মতন দেবেন। আর এক চামচি মতো হলুদ দিয়ে দেব। আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা ভাজা মতো করে নেব। একটা গোটা কাঁচা লঙ্কা কুচি করে দেবো। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম লঙ্কা দেবেন। কিছুক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে উচ্ছে আলুটা মোটামুটি ভাজা হয়ে আসলে এতে আমি স্বাদ মতো চিনি দেব। আমি এখানে ছোটো চামচি 1.5 চামচ চিনি দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন চিনি, যেমন মিষ্টি খাবেন। খেয়াল রাখতে হবে যাতে উচ্ছে আলুটা বেশি ভাজা না হয়ে যায়। কড়া ভাজা হলে কিন্তু হবে না, হালকা ভাজা করতে হবে। আবারও একটু চিনিটা গলা অবধি একটু কষিয়ে নেব, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। এবার আমি এখানে এক চামচ সর্ষে বাটা দিয়ে দেবো।
পদার্থ মিশিয়ে লেজ তৈরি করল ঈশ্বর।
সর্ষেটা দিয়ে তেলের উপরে একটু নাড়াচাড়া করে নেব। তারপর সর্ষে বাটিটা ধুয়ে এতে একটু জল দিয়ে দিলাম। আবার একটু ভালো করে সর্ষেটা মাখিয়ে এতে আমি সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। যেহেতু চচ্চড়িটা মাখা মাখা হবে, তার জন্য কিন্তু এতে বেশি পরিমাণ জল দিলে হবে না। একদমই অল্প মতো দিলাম যাতে উচ্ছে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট পর ঢাকনাটা খুললাম আর গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে দিলাম। দেখুন টকবক করে ফুটছে। এবার একটু ভালো করে খুন্তি দিয়ে ঘেঁটে দেবো যাতে তরকারিটা মাখা মাখা হতে বেশিক্ষণ সময় না লাগে। প্রায় অনেকক্ষণ ধরেই ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে তরকারিটা ঘেঁটা ঘেঁটা মতো হয়ে যায়।
কিছুক্ষণ ধরে ভালো করে কিন্তু আমি ঘেঁটছি যাতে তরকারিটা একদম মাখো মাখো হয়ে এসেছে। দেখুন এবার আমি ওপর থেকে একটু কাঁচা সরিষার তেল ছড়িয়ে দিলাম। উচ্ছে চচ্চড়ি কিন্তু আমার একদমই কমপ্লিট হয়ে গেছে। তো সিম্পলভাবেই কোনো তেল মশলা ছাড়াই কিন্তু এইভাবে বানিয়ে ফেলুন উচ্ছে চচ্চড়ি, খুব ভালো লাগবে গরম ভাতে। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, ভালো হলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই ইতি।